গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়ায় উপজেলা নির্বাচনে বিজয়ী ও পরাজিত চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩ জন। মঙ্গলবার রাত ৮টার দিকে গোপালগঞ্জ জেলার সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। গোপালগঞ্জ প্রতিনিধি আসাদুজ্জামান বাবলুর তথ্য ও চিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
গত ৮ মে অনুষ্ঠিত হয় গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাচন। এতে বেসরকারিভাবে জয়লাভ করেন কামরুজ্জামান ভূঁইয়া। তার কাছে পরাজিত হন BM Liaquat Ali. নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই পরাজিত ও বিজয়ী প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে বিরোধ দেখা দেয়। এরই মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় পরাজিত প্রার্থীর সমর্থক কলেজ ছাত্র অছিকুর রহমান ওষুধ কিনতে স্থানীয় চন্দ্রদিঘলিয়া বাজারে যান। সে সময় তার প্রতিপক্ষ বিজয়ী চেয়ারম্যান কামরুজ্জামান ভূঁইয়ার সমর্থকরা অছিকুরকে মারধর করে বলে জানায় তার পরিবার।
ছোট ভাই সিগারেট খাইছে, ওদেরই একজন টিমের নিয়ে সাইডে নিয়ে মারছে, আনারসের লোকরে মারছে, টেলিফোনের লোক।
আমার ভাই ওষুধ আনতে গেছিল আমার মার জন্য, ওই কথা কেন তো আমরা জানি না। আমার নিরপেক্ষ ভাই কেন মারলো? আমার ভাই রাজমিস্ত্রির কাছ থেকে ওষুধ আনতে গেছে।
কারা মারছে?
লোক মারছে, বজরু শিকদারের ছেলে, পরে কালু, তারপরে সুরুজ, তারপরে 4-5 লোক মারছে।
এ খবর দুপক্ষের মধ্যে ছড়িয়ে পড়লে বিরোধে জড়িয়ে পড়েন বিজয়ী ও পরাজিত চেয়ারম্যান প্রার্থীর কর্মী সমর্থকরা। প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান চন্দ্রদিঘলিয়া গ্রামের জাবেদ আলীর ছেলে অছিকুর। কলেজ ছাত্র নিহতের ঘটনা তদন্ত করে দায়ীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছে তার পরিবার। Syed Adit, Channel I.